বাংলায় স্কিমকে স্ক্যাম বানিয়েছে তৃণমূল অভিযোগ খোদ প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনের আগে দুদিনের বঙ্গসাগরে এসে কৃষ্ণনগরের জনসভা থেকে এইভাবেই বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক ইস্যুতে রাজ্য সরকারকে এদিন আক্রমণ করেন প্রধানমন্ত্রী রাজ্য জুড়ে বেড়ে চলা দুর্নীতি এখন প্রকাশ্যে এসে গিয়েছে সে নিয়োগ কিংবা রেশন সমস্ত ক্ষেত্রেই দুর্নীতিতে হাত পাকানোর অভিযোগ উঠেছে রাজ্যের শাসক নেতামন্ত্রীদের বিরুদ্ধে রাজ্যের একাধিক নেতা মন্ত্রী বিধায়ক বর্তমানে জেলবন্দি পাশাপাশি জেলায় জেলায় কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছে সাধারণ মানুষকে অভিযোগ পেয়ে দফায় দফায় রাজ্যে এসেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল এই প্রেক্ষাপটে দাঁড়িয়েই একশো দিনের টাকার দুর্নীতি নিয়ে সরব হন প্রধানমন্ত্রী বলেন বাংলায় পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে যে জন্মগ্রহণ করেননি তার নামেও কার্ড তৈরি হয়েছে এইভাবেই তৃণমূলের তোলাবাজরা টাকা লুট করেছে পঁচিশ লাখ জব কার্ড বেজ প্লি হা কার্ড বাদ দিয়ে যা গাও মে গরিব মজুর মিলনা চিএমসি তোলাবাজ লুট লিআ একশো দিন সহ একাধিক প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে দেখা গিয়েছে এই রাজ্যের শাসক দলকে সর্বোপরি মুখ্যমন্ত্রীও টাকা চেয়ে ধর্ণা করেছেন এই আবহাওয়ায় প্রধানমন্ত্রীর এই মন্তব্য যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তা বলাই যায় লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে বিজেপি যে নির্বাচনী ময়দানে ঝড় তুলবে তা বলাই বাহুল্য ক্যালকাটা দিন